হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, শিক্ষক দিবস। তো তো প্রতি বছরই আমি এই দিনটা পালন করি বাচ্চাদেরকে নিয়ে, ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে। তো এই বছর আমার সেভাবে কিন্তু কোনো প্ল্যান ছিল না, কিছু রিজন আছে যেগুলো আমি বলতে পারছি না এখন। তো যাই হোক, ওরা ছোট বাচ্চা, ওরা ওদের মতো ওরা আনন্দ করতে চাইছিল, তাই আমি আর বাধা দিলাম না। তো প্রথমেই জানাই আমি আমার শিক্ষকদের প্রণাম। তো আমার সর্বপ্রথম শিক্ষক হচ্ছে আমার মা বাবা, তো তাদেরকে আমি আগে প্রথম প্রথমে প্রণাম জানাই। তারপর জানাই আমার শিক্ষক শিক্ষিকা, যারা আমাকে শিক্ষা দিয়েছেন এবং যাদের জন্য আমিও কিছু বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারছি। তো আমার এটা ভেবে খুবই ভালো লাগে যে আমিও কিছু বাচ্চাদেরকে মানে শেখাতে পেরেছি বা তারাও আজকে প্রতিষ্ঠা হতে পারবে ভবিষ্যতে। তাদেরকে আমি অনেক আশীর্বাদ করি, তারা যেন অনেক বড় হয় আর শিক্ষিত হয়। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে দেখো আমি বাচ্চাদের জন্য রসগোল্লা আনিয়ে রেখেছিলাম, তো সেটাই ওদেরকে প্রথমে দিচ্ছি। তারপর এখানে দিলাম গরম গরম সিঙ্গারা। আর এখানে সিঙ্গারার পর দিলাম কেক। তারপর কিছুক্ষণ ওদের সাথে একটু মজা করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।